বিভিন্ন সরকারি ঠিকাদারি কাজ অনৈতিক ও অবৈধভাবে না পেয়ে পাবনা গণপূর্ত বিভাগের তত্ত্বাবধায়ক প্রকৌশলী রুমে ঢুকে বিভাগের নির্বাহী প্রকৌশলীকে ভয়ভীতি, ত্রাস সৃষ্টি ও হত্যার হুমকি ধামকি দেওয়ার অভিযোগ উঠেছে। শনিবার সকালে তাদেরকে পাবনা শহরের বিভিন্ন এলাকা থেকে গ্রেফতার করা হয়। এর আগে গত বুধবার দুপুরে পাবনা গণপূর্ত সার্কেলের তত্ত্বাবধায়ক প্রকৌশলী রুমে এই ঘটনা ঘটে। গ্রেফতারকৃতরা হলেন পাবনা পৌর এলাকার চক গোবিন্দার চাঁদমারি এলাকার রোকনুজ্জামান তুষার ও মোহাম্মদ আকাশ। অভিযোগ সূত্রে জানা গেছে, গত 8ই মে পাবনা গণপূর্ত সার্কেলের তত্ত্বাবধায়ক প্রকৌশলী আনোয়ারুল আজিমের রুমে মিটিং করতেছিলেন পাবনা গণপূর্ত বিভাগের প্রকৌশলী ও কর্মকর্তারা। দুপুর 1টার দিকে হঠাৎ করে রাজীব ও তুষারের নেতৃত্বে 14 থেকে 15 জন সে রুমে প্রবেশ করে গণপূর্তের বিভিন্ন ঠিকাদারি কাজ নিয়ে নির্বাহী প্রকৌশলী মোস্তাফিজুর রহমানকে জিজ্ঞাসাবাদ শুরু করে এবং অনৈতিকভাবে বিভিন্ন ঠিকাদারি কাজ দাবি করেন। দাবি না মানায় নির্বাহী প্রকৌশলীকে গালিগালাজ ও মারধরের চেষ্টা করেন। এ সময় অন্যান্য প্রকৌশলীরা বাধা দিলে তাদের সবাইকে প্রাণনাশের হুমকি দিয়ে চলে যান। এই ঘটনার ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। পরে শুক্রবার রাত তত্ত্বাবধায়ক প্রকৌশলী আনোয়ারুল আজিম বাদী হয়ে পাবনা সদর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। রাতেই মামলার পরপরই তাদের অভিযোগ চালিয়ে গ্রেফতার করা হয়। এ বিষয়ে আরও জানতে যোগাযোগ করা হলে পাবনা গণপূর্ত সার্কেলের তত্ত্বাবধায়ক প্রকৌশলী ও মামলার বাদী আনোয়ারুল আজিম বলেন, তারা ঠিকাদার রাজু তুষার ঠিকাদারি কাজ করেন। এ বিষয়ে পাবনার অতিরিক্ত পুলিশ সুপার মাসুদ আলম প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা বলেন।
পাবনা গণপূর্ত বিভাগের যে তত্ত্বাবধায়ক প্রকৌশলী, এটা লিখিত অভিযোগ করে, লিখিত অভিযোগ এবং এটা এজাহার হিসেবে এটা পরে মামলা হিসেবে রেকর্ড হয়। এইটাতে সে অজ্ঞাত কয়েকজনের কথা বলে অভিযোগ করে যে তাকে ভয়ভীতি দেখানো, সরকারি কাজে বাধা প্রদান, এরকম একটা অভিযোগের প্রেক্ষিতে গতকাল মামলা রেকর্ড হয়। এই মামলা রেকর্ড করার পরে যে এজাহার নামে আসামি দুইজন, একজন হচ্ছে তুষার আর একজন হচ্ছে আকাশ, দুজনকে সদর থানা গ্রেপ্তার করে, তাদেরকে আজকে কোর্টে প্রেরণ করা হচ্ছে। ওইখানে তারা বলছে যে ভয়ভীতি দেখাচ্ছে, মানে কি ধরনের ভয়ভীতি দেখাচ্ছে এটা পরবর্তীতে আমরা যখন ইনভেস্টিগেশন করবো তখন বুঝবো।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।